এই ধরনের আমি দেখছি প্রথমবার সত্যি মহালয়া।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, শুভ মহালয়া সবাইকে। আসলাম দর্মিতে, আর প্রাতঃ ভ্রমণে দর্মিতে হাজার হাজার লোক এসেছেন। আমি দেখাচ্ছি ভিডিওতে, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। এই যে আমড়াঘাট দিক থেকে আসছেন, দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক আসছেন। আর এই যে Darmi ব্রিজ দেখুন কিভাবে জাম। এই যে আমি ব্রিজটি পেরিয়েছি, লোককে জিজ্ঞাসা করলাম, কেউ বলছেন আধা ঘন্টা থেকে, কেউ বলছেন এক ঘন্টা থেকে ওনারা ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছেন জামে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ব্রিজ পেরিয়ে একটু দূরেই এসেছি মাত্র। আর এই যে দেখুন প্রচণ্ড ভিড় আজ এই পূর্ণ লগনে, এই প্রাতে মহালয়ার প্রাতে। আর এই যে Darmi বাজারের পয়েন্ট এই সামনেই রয়েছে। আর দেখুন লোকে লোকারণ্য। আর আমি দেখাচ্ছি এদিকে এই যে Darmi থেকে ভুবনদর ও পুনিচড়া চা বাগান যাওয়ার রাস্তা, সমস্ত দিকে একদম ভরপুর লোকে লোকারণ্য। দেখুন প্রতি বছরের নেই এবারের মহালয়াতে পূর্ণ লগনে, মহালয়ার এই পূর্ণ দিনে অনেক জনসমাগম, লোক সমাগম হয়েছেন। দেখতে পাচ্ছেন চতুর্দিক ঘুরিয়ে আমি দেখাচ্ছি। আর দেখুন অনেক দূর দূর থেকে এখানে লোকজন আসেন প্রতি মহালয়াতে প্রতি বছর। আমি ঠিক বাজারের পয়েন্টে রয়েছি মিডিলে, আর এদিকে শিলচর যাওয়ার রাস্তায় যে এদিকে আমি দেখাচ্ছি এই বাজারের দৃশ্য। এই যে এখানে রয়েছে Darmi বাজারটি, এখানে প্রতিদিন বাজার হয় নিত্যদিন। আর এখান থেকে শিলচর শহর প্রায় রয়েছে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। আমি অনেকটাই দূরে চলে এসেছি মেইন বাজারের পয়েন্ট থেকে। আর এই যে রাস্তাটি আপনারা দেখছেন ভিড়টি, এদিকে রয়েছে, সামনে রয়েছে পালংঘাট, এরপর কাবুগঞ্জ, এরপর রয়েছে শিলচর যাওয়ার সেই রোড, আইজল জাতীয় সড়কটি রয়েছে আইজল শিলচর। আর আমি দেখাচ্ছি দেখুন প্রচন্ড ভিড়। এবং আজ প্রাতঃভ্রমণে অনেকজনই বক্সে জুবিনদার গান বাজিয়েছেন, মজা লাগেছে। মহালয়ের পুণ্য দিনে এই যে গরম গরম জিলাপি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আজ অনেক স্থায়ী অস্থায়ী দোকানে প্রচন্ড প্রচন্ড ভিড় ছিল।
গরম গরম জিলাপি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা। জয়গুরু জয়গুরু, কেমন লাগছে আজকে মহালয়া?
খুব ভালো লাগছে দর্মির এই এই ধরনের আমি দেখছি প্রথমবার। সত্যি মহালয়া খুব একটা এইবার মা দুর্গা সুন্দর একটা আনন্দ এবং আনন্দ নিয়ে আসবেন এবং আমি আশা রাখছি এইবার এইবার দুর্গোৎসবটা খুবই ভালো হবে, ভালো কাটবে। জয় গুরু, জয় জয় মা দুর্গা।
জয়গুরু, ধন্যবাদ। জয় মা দুর্গা। জুবিনদা আমাদের মধ্যে নেই, কিন্তু আজ এই প্রভাত ফেরিতে যারা এসেছিলেন, যারা প্রাতকালীন ভ্রমণে এসেছিলেন, ওনারা অনেকেই বক্সে জুবিনদার গান বাজিয়েছেন, শুনে মনটা ভরে গেছে। সকলেই আমরা দুঃখিত জুবিনদার জন্য, আমরা খুবই দুঃখিত। কোটি কোটি লোকের হৃদয়ে তিনি অমর হয়ে থাকবেন। পরম পিতার নিকট জুবিনদার আত্মার চিরশান্তি কামনা করি।